বোরাক আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো বিদ্যুৎ। বিদ্যুৎ দেখা যায় না, ধরা যায় না, কিন্তু তা উচ্চ সম্পূর্ণ একটা ক্ষমতা। এখন এই বোরাক কোথায়? এই বোরাক বাস্তবতায় নারী। যদি মেরাজের কাহিনী থেকে জানুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মা উম্মেহানির ঘরে রাত্রি যাপনই ছিলেন মেরাজ। তো এই যে বোরাক নারী, এই নারী অর্থাৎ বোরাকের মধ্যে ছয়টা রূপ আছেন। আসলে এই ছয়টা রূপ কি? এখানে দেখতেছেন একটা রানীর পরিহিত একটা মেয়ের মাথা বা নারী। পৃথিবীতে মানুষের সর্বোচ্চ আসন হলো রাজা পুরুষের জন্য, আর নারীর জন্য সর্বোচ্চ আসন হলো রানী। ওই রানীর ক্যাপ পরিহিত, অর্থাৎ নারী, যে নারী রানীর গুণে গুণান্বিত, সেই নারীটাই বোরাক। আবার তার মধ্যে বাকি আরও পাঁচটা গুণ থাকবে। তার জন্য উপরে দেখতেছেন অর্থাৎ পরীর পাখা, যার গুণ ক্ষমতা অর্থাৎ দূরদর্শিতা, যে কোনো জায়গায় যেন সে আছেন, চলতে পারেন এমন ক্ষমতা সম্পন্ন। আবার পিঠটা হলো গাদা, অর্থাৎ তিন নাম্বার গাদার পিঠ। তো এই যে গাদার পিঠ, এটা কি বুঝিয়েছেন? গাদা প্রাণী জগতের মধ্যে সবচেয়ে মাল বহন করতে পারেন, অর্থাৎ যে নারীর মধ্যে এই গুণটা আছেন, জগতের অনেক কিছু সে বহন করতে পারেন, এটাকে গাদার পিঠ বোঝানো হয়েছে। আবার পিছনটা দেখতেছেন ঘোড়ার, তো সেই ঘোড়ার পিছনটা কি? এই চার নাম্বারটা হলো ঘোড়ার পিছন, অর্থাৎ প্রাণীকুলে প্রেমের মধ্যে শক্তিশালী হলেন ঘোড়া, আর সেই শক্তিশালী প্রেমটাও ওই নারীর মধ্যে থাকবেন যিনি বোরাকরূপী নারী। তারপরে আসুন, সামনে যে সিনাটা দেখতেছেন অর্থাৎ বুকটা, সেটা হলো সিংহের। অর্থাৎ পৃথিবীর প্রাণী জগতের মধ্যে সর্বোচ্চ সাহসী এবং ক্ষমতাধর হলেন সিংহ, আর যার বুকে সেই সিংহের সাহস আছেন, সেই নারীটাই বোরাকের এই রূপ। তারপরে আসুন, যে পা দেখতেছেন সেটা হলো উটের, অর্থাৎ উটের পা সমান, যা মরুভূমি দিয়ে চলতে পারে। বাস্তবতার আলোকে নারীদের মধ্যে এই সমান পায়ের নারী দেখবেন, সেই নারীদের মধ্যে অজস্র প্রেম আছেন, আবার সেই নারীর মধ্যে বোরাকের একটা রূপ আছেন। তো বাস্তবতায় এই ছয়টা রূপের অর্থাৎ ছয়টা গুণের গুণান্বিত যে নারী, সেই বোরাক যার মাধ্যমে মেরাজ করা সম্ভব। তো বাস্তবতার আলোকে এখন বোরাক কি দেখতেছেন? আসলে আমাদের মা জাতি নারী, যে নারীর মধ্যে ছয়টা গুণ আছেন তিনি সেই বোরাক।